বিএনপির চেয়ারপার্সন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে চট্টগ্রাম মহানগর খুলশী থানা বিএনপি ও চট্টগ্রাম দশ নির্বাচনী এলাকার জনগণের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। খুলশী এলাকার একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত এ মিলাদ ও দোয়া মাহফিলে বিএনপি নেতা, বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি এস টি এম তোতন প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত করেন। এছাড়া দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠায় দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়। অনুষ্ঠানে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
রহমান সাহেবের জন্য
দোয়া ও মিলাদ শেষে উপস্থিত সকলের মাঝে তবারক বিতরণ করা হয়। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
আততায়ীর গুলিতে নিহত হওয়ার পরে একজন গৃহবধূর থেকে একটি দলের প্রধানের দায়িত্ব গ্রহণ করেছিলেন। উনি দলকে সুসংগঠিত করেছিলেন এবং দেশের মানুষের ভালোবাসা, আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য দেশের মানুষ ওনাকে ভোট দিয়ে একানব্বই সালে ওনাকে প্রধানমন্ত্রী করেছিলেন। এই চট্টগ্রামের জনসভায় আমাদের প্রয়াত নেতা আবদুল্লাহ আল নোমান ওনাকে দেশনেত্রী উপাধি দিয়েছিলেন। উনি দেখেছেন গণতন্ত্রের জন্য আপোষ করেনি, যার জন্য সারা বাংলাদেশের মানুষ ওনাকে মাদার অফ ডেমোক্রেসি উপাধিতে উপাধিত করেছিলেন। উনি গত বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে দলকে নিশ্চিহ্ন করার জন্য ওনাকে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলায় গ্রেপ্তার করে কারাবন্দী করেছিলেন।
উনি ইচ্ছা করলে আপোষ করে দেশের বাইরে চিকিৎসার জন্য যেতে পারতেন, উনি মামলা থেকে অব্যাহতি পেতেন। উনি ফ্যাসিস্ট সরকারের সাথে আপোষ করেনি। উনি আপোষ করেনি বলেই ওনার পরিবারের উপরে নির্যাতন নেমে এসেছিলেন। ওনার ছোটে ছোট ছেলে দেশ থেকে বাধ্য হয়েছিলেন দেশের বাইরে তিনি শাহাদত বরণ করেছেন। তার বড় ছেলে আমাদের দলের বর্তমানে অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানকে যেভাবে নির্মমভাবে নির্যাতন করা হয়েছিলেন, উনি চিকিৎসার জন্য প্রবাসে যাওয়ার পরে আর দেশে এই ফ্যাসিস্ট সরকার তাকে ফিরতে দেয়নি। এই ফ্যাসিস্ট সরকার মনে করেছিল বেগম খালেদা জিয়া উনি কারারুদ্ধ অবস্থায় উনি মারা যাবেন। একটি মিটিংয়ে শেখ হাসিনা বলছিল, অসুস্থ হলে তো মানুষ মারা যায়, উনি মারা যাচ্ছে না কেন? সেটাও তার আক্ষেপ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন দেশের মানুষের ভালোবাসা দোয়ায় এই জালেম সরকারকে উৎখাত করেছেন। জালেম সরকার দেশ থেকে বাধ্য হয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে আপোষহীনভাবে কারারুদ্ধ ছিলেন, এই ফ্যাসিস্ট সরকার দেশ ত্যাগের পরে উনি কারা মুক্ত হয়ে দেশের বাইরে যেয়ে চিকিৎসা করে সুস্থ হয়ে দেশে ফিরে এসেছেন।
আলম মাওলা, আসরের নামাজের পর আল্লাহ শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর তোমার দরবারে দোয়া কবুল হয়। আল্লাহ সেই দোয়া কবুলের সময় মাওলা তোমার নবীর উপরে কয়েক মর্তবার মহাব্বতের কণ্ঠে দরুদ মুস্তাফা আদায় করে আল্লাহ তোমার দরবারে হাত বাড়িয়ে দিয়েছি। আল্লাহ আজকের দোয়া মিলাদ আল্লাহ যাকে উদ্দেশ্য করে আল্লাহ যার জন্মদিন উপলক্ষে আল্লাহ আজকের মিলাদের ব্যবস্থা করা হয়েছে, আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বারে কবুল করে আল্লাহ মিলাদের হাদিয়া আল্লাহ লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আকার বারে পৌঁছে দাও আল্লাহ।
Audio Jungle. Audio Jungle.